বাঙালিরা ঝোলে ঝালে অম্বলে পরিপাটি করে খাওয়া দাওয়ার পর অপেক্ষায় থাকে মিষ্টি মুখের। যে কোনো অনুষ্ঠান, পুজো থেকে বিয়ে কিংবা অন্নপ্রাশন, জন্মদিন, এমনকি শ্রাদ্ধ বাড়িতেও এই খাদ্যোপকরণের যথেষ্ট নামডাক রয়েছে। আর মিষ্টি মানেই বাঙালির কাছে রসগোল্লা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো রসের গোল্লা রসগোল্লার আবিষ্কর্তা nabin chandra das এর পুত্র কেসি দাসের জনপ্রিয় হওয়ার গল্প। তার জন্ম আঠেরোশো ঊনসত্তর সালে কলকাতার বাগবাজার অঞ্চলে। উনিশশো পঁচিশ সালে বাবা nabin chandra das মারা যাওয়ার আগে তার হাতে নিজের মিষ্টি ব্যবসার সমস্ত ভার তুলে দিয়েছিলেন তিনি। তখন থেকে নিজের ব্যবসার সব কাজ সামলাতেন কৃষ্ণচন্দ্র। পরে উনিশশো তিরিশের দশকে কলকাতায় রসমালাই এবং ভ্যাকিউম ক্যানে করে রসগোল্লা ভারতের বাজারে নিয়ে এলে তিনি ভারতে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বর্তমানে তাদের এই সংস্থাটি কেসি দাস প্রাইভেট লিমিটেড নামে পরিচিত। কেসি দাস ছিলেন একজন বিজ্ঞানের ছাত্র। নানা রকম যন্ত্রপাতির উদ্ভব করেছিলেন তিনি এবং এই সব যন্ত্রপাতির প্রতি তার অশেষ ভালোবাসা থাকায় তিনি প্রথমে বাগবাজারে একটি যান্ত্রিক ও বৈজ্ঞানিক কর্মশালা শুরু করেন। সেই সময় তার লক্ষ্য ছিল বাংলার মিষ্টিকে নতুনভাবে তৈরি করে মানুষের কাছে পরিবেশন করা। নিজের পরিবারের কিছু লোক বিরোধিতা করলেও তিনি এই কাজের জন্য অর্থনৈতিকভাবে সাফল্য ও পুরস্কৃত হয়েছিলেন। তার এই সফলতার কারণে রসগোল্লা ভারতের জাতীয় মিষ্টি হিসেবে বিবেচিত হয়। কৃষ্ণচন্দ্রের মা ছিলেন উনিশ শতকে বাংলার ইতিহাসে পরিচিত মিষ্টি ব্যবসাদার vola moira র নাতনি ক্ষীরোদমণি দেবী। vola moira বাঙালি লোককাহিনী এবং সংস্কৃতিতে জনপ্রিয় একটি নাম। তিনি শুধু একজন পেশাদার মিষ্টান্ন শিল্পী নন, একজন দক্ষ কবি পরিচারকও। যেহেতু ক্ষীরোদমণি দেবীও তার পিতার একমাত্র সন্তান ছিলেন, তাই তিনি তার মায়ের পরিবার থেকেও পরিচিত এক মিষ্টান্নের উত্তরাধিকার পেয়েছিলেন। উনিশশো ত্রিশ সালে কৃষ্ণচন্দ্র তার ছোট পুত্র সারদাচরণ দাসের সাথে তার প্রথম দোকান কৃষ্ণচন্দ্র দাস মিষ্টান্ন চালু করেন। কেসি দাসের মিষ্টি পছন্দ করতেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। একসময় মহানায়িকা সুচিত্রা সেনের মেয়ে মুনমুন সেনের ছোটবেলাকার প্রত্যেক জন্মদিনে এই মিষ্টি যেত তার বাড়িতে। বর্তমানে এই মিষ্টান্ন ভাণ্ডারের পঁচিশটি আউটলেট রয়েছে, যার মধ্যে সাতটি রয়েছে কলকাতায় এবং বাকিগুলি ব্যাঙ্গালোরে। তাদের বার্ষিক আয় পঁচিশ কোটিরও বেশি। উনিশশো পঁয়ত্রিশ সালে কেসি দাস ও তার পুত্র সারদাচরণ দুজনে মিলে ধর্মতলায় আরও একটি মিষ্টির দোকান তৈরি করেন। সেখানকার আকর্ষণীয় মিষ্টি ছিল রসমালাই। খাদ্যরসিক বাঙালি কেসি দাসকে একসময় রসমালাইয়ের জনক বলে অভিহিত করেছিলেন।
এই মিষ্টি ব্র্যান্ডটি একসময় ইনট্যাকের হেরিটেজ সম্মান পেয়েছিলেন। এই দোকান আজও নবীন দাসের রসগোল্লার পুরনো স্বাদ একইভাবে ধরে রেখেছে মানুষের কাছে। তৈরি হয়েছে নতুন নতুন নামের জিভে জল আনা স্বাদের রসগোল্লা, যেমন স্ট্রবেরি রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা ইত্যাদি। প্রথম সারির মিষ্টিদের মধ্যে ল্যাংচা মানুষের কাছে বিশেষ জনপ্রিয়। বিরল মিষ্টির মধ্যে অমৃতকুম্ভ এখানকার উল্লেখযোগ্য মিষ্টি। চোদ্দই নভেম্বর ধুমধাম করে রসগোল্লা দিবস পালিত হয় এই দোকানে। এই দিনেই ভারত সরকার রসগোল্লাকে বাঙালি মিষ্টি প্রস্তুতকারক নবীনচন্দ্র দাসের আবিষ্কার বলে স্বীকৃতি দিয়েছিলেন। পশ্চিমবঙ্গ রসগোল্লার জিআই বা পেটেন্টও পায় এই দিনে, আর তাই এই দিনটি রসগোল্লা দিবস হিসেবে পালিত হয়। ব্র্যান্ডিংয়ের ধারণা কেসি দাস প্রথম আনেন বাজারে। কেসি দাসের অমৃত কলস, ছানার পায়েস এগুলো শুধু মিষ্টিই নয়, জগৎজোড়া নামও বটে। বাংলার খাদ্য সম্ভারে এ যেন এক অলঙ্কারের নাম। এই মিষ্টির ব্র্যান্ড আজ শুধু কলকাতা বা ভারতে নয়, সারা পৃথিবীতে তার মিষ্টির যথেষ্ট চাহিদা রয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।